আগুন কালেকশন দেখাবো ভাই, আগুন কালেকশন, একদম আগুন কালেকশন।
একদম আগুন থাকবে ভাই,
আমার আগুন থেকে উঠে আসে তিনটা করে। দর্শক ভাই দেখান যে কি পরিমাণ জাত, দুইটা ফ্ল্যাগ দিয়ে একটা রেড ফ্রিজিয়ান, সর্বোচ্চ কোয়ালিটি হবে, ঠিক আছে?
একদম একদম সর্বোচ্চ কোয়ালিটি গরু দেখাবেন।
কাঁপানো বাংলাদেশ কাঁপানো তিনটা গরু একদম।
বাংলাদেশ কাঁপানো গরু নিয়ে আসছেন আজকে।
জি, তিনটা গরুর দাম থাকবে এভারেজে দুইটা গরুর দাম দেবে দুই লাখ পঁচাত্তর, আর একটা দাম দেওয়া আছে আপনার এক লাখ সাত হাজার।
দাম কেমন থাকবে ভাই? এক লাখ সাত হাজার টাকা। তো একদম সুপারহিট কালেকশন আজকে।
একদম সুপার ডুপার কালেকশন।
তো চলুন আমরা গরুগুলো এক এক করে দেখে আসি।
জি দেখান,
ভাই সিরিয়ালে প্রথম একটা একদম সুপারহিট কালেকশনের গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু ভাই?
এটা এক নম্বর একদম খাঁটি মধু, একদম এক নম্বর খাঁটি মধু, এরপরে ভাই মধু নয়, ঠিক আছে?
খাঁটি মধু আজকে,
এক নম্বর মধু, অরিজিনাল ফ্ল্যাগ বিন একদম, ঠিক আছে?
একদম আগুন কালেকশন দেখতে পাচ্ছি, একদম অরিজিনাল ফ্লেকভি।
অরিজিনাল ফ্ল্যাগ বি একদম আগুন কালেকশন, টপ কোয়ালিটি, ঠিক আছে? দেখো দর্শক ভাই, দেখো যে দাঁড়ানো গেট আপ, মাজা, চারটা ঠ্যাং দেখো, বাটে খুর ঘোরা খুর যাক বলে, কোনো যদি কমতি না দর্শক ভাড়া নিলে এটাই নিতে হবে গরু, একদম খাঁটি মধু নিলে এটাই নিতে হবে, কোনো অপছন্দ জায়গা নাই, সেরা কালেকশন।
হুম হ্যাঁ, কোনো দিক থেকে কমতি নাই, এটাই নিতে হবে। আসলে এই গরু কেউ কেউ অপছন্দ করতে পারবে না এই গরুটা, একদম সেরা একটা কালেকশন। তো বয়সটা কত আছে ভাই?
এর বয়স আছে দশ মাস প্লাস মাইনাস।
দশ মাস প্লাস মাইনাস বয়স আছে। দর্শকদের একটু মাথাটা ভালো করে দেখাই, দর্শক দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল ফ্লেকভির যে বৈশিষ্ট্য, দর্শক দেখতে পাচ্ছেন
একদম দেখো গর্জিয়াস মাথা, কানগুলার কানের ভিতর প্রচুর পরিমাণ লোম দেখো, প্রচুর পরিমাণ লোম, এবং দেখো মাথা দেখো কত গেটআপ দেখো, দুধ কোথায় দেখো, দুধ হান্ড্রেড পার্সেন্ট চল্লিশ লিটার প্লাস দুধ হবে এইসব বাচ্চা,
কত সুন্দর একটা মাথা এই গরুর। আসলে একদম সেরা একটা কালেকশন। দর্শকদের মাজাটা দেখা একটু, দর্শক দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা ভারী মাজা,
একদম ভারী মাজা, অরিজিনাল ফ্ল্যাগ মাজা। এটা পছন্দ দেখো একদম বাইরে দাঁতে গরু যেরকম থাকে সম্পূর্ণ বাইরে দাঁতে গরু এটা।
বাইরে যাতে গরুর মতো একদম। দর্শক দেখতে পাচ্ছেন ন্যাসটা দেখেন, একদম ফ্লেকভির যা বৈশিষ্ট্য থাকে সকল বৈশিষ্ট্য গরুর ভেতরে আছে।
ন্যাস দেখো, এখানে দেখো গেটআপ দেখো, একদম সব অরিজিনাল রে, সকল বৈশিষ্ট্য।
দর্শক একটু তলাটা দেখাই দিই, দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর তলা, প্রচুর জায়গা, চারটা নিপুল চার জায়গায়, একদম সুপারহিট একটা কালেকশন নিয়ে আসছেন ভাই। তো ভাই সিরিয়াল নাম্বার এক, এটার দামটা কেমন রাখতে যাচ্ছেন?
এখানে এক আর দুই লটের দাম বলে দেবো।
এক আর দুই লটে দাম করবে দেবেন। তাহলে আমরা দুই নম্বর গরুটা দেখে দামটা জেনে নেই, চলুন ভাই।
জি দেখো,
সিরিয়াল নাম্বার দুই, এটাও তো একদম কার্বন কপি ভাই, সেম টু সেম
এটা একদম কাউন্ট করবে, এটা রতনের মালিক, ঠিক আছে? দুইটা দুই মানে একদম দুইটা আগুন কালেকশন কাক কয়, মাথা নষ্ট কালেকশন, ঠিক আছে?
মানিকার রতন। দর্শক দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা গরু,
সর্বোচ্চ কোয়ালিটি গরু, আগুন কালেকশন একদমই। কি পার্সেন্ট দেখো দর্শক, মানে গ্রোথ দেখো, কালার প্রিন্ট দেখো, সব দিক দিয়ে একশো একশো।
কি সুন্দর, কোনো দিক থেকে কমতি নাই।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন চারটা পা একদম মোটা মোটা, খুবই সুপার একটা কালেকশনের গরু। ভাই আজকে পুরো আগুন কালেকশন নিয়ে আসছে, খুবই সুন্দর।
সুপার সুপার কালেকশন একদম আগুন কালেকশন ভাই। দেখো দর্শক ভাই, মা পাটা দেখো, কালার দেখো, মাজা গেট আপ, গ্রোথ, এরপরে গরু নাই, ঠিক আছে?
দর্শকদের মাজাটা দেখা একটু, দর্শক দেখতে পাচ্ছেন ভারী একটা মাজা, খুবই সুন্দর।
যে যাই বলে যে মানে এরপরে গরু নাই,
তলাটা একটু দেখাই দিই দর্শকদের। দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল চার জায়গায়, খুবই সুন্দর, একদম সেরা একটা সুপারহিট কালেকশন আজকে ভাই দেখাচ্ছেন।
সুপার হিট কালেকশন।
তো ভাই সিরিয়াল নাম্বার এক এবং দুই, এই দুটা গরু কত দাম রাখতে চাচ্ছেন?
এই দুটা গরুর দাম আছে দর্শক বার নিলে দুই লক্ষ পঁচাত্তর হাজার।
দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
জি, দরদামের সুযোগ নাই, এসব গরু একটা এক মানে চাবি মানে দেড় লাখ করে, আমি তা চাই না, দুইটা জোড়া দাম থাকে একদম ছোট্ট করে দর্শক বার নিতে পারে, হালকা সামনে করা যায়।
দরদামে কি সুযোগ রাখছেন? ছোট করে দাম চাচ্ছেন, তো কিছু সম্মানীয় করবেন দর্শক ভাইদের, সম্মান করবেন। তো চলুন আমরা সিরিয়ালে তিন নম্বর গরুটা দেখে আসি।
জি,
সিরিয়ালের সর্বশেষ তিন নম্বর একটা গরু দেখতে পাচ্ছি, এটাও কোনো দিক থেকে কমতি না। এটা কি জাতের গরু ভাই?
এটা red Friesian, red Friesian colour, এটা অরিজিনাল রেড ফ্রিজিয়ান কালার, ঠিক আছে?
Red Friesian,
এরপরে কালার নাই দর্শক দেখা যায় কালার প্রিন্ট, ঠিক আছে, হাইট ওয়েট সব দিক দিয়ে একশো একশো, ঠিক আছে?
একদম একশো একশো গরু।
রেড ফ্রিজিয়ান গরু শুধু হলে হবে না, এরকম কালার প্রিন্ট থাকতে হবে, এরকম এরকম পার্সেন্ট থাকতে হবে।
বয়সটা কত আছে ভাই?
এটা রেডি টাইপের বকনা, ঠিক আছে? বারো থেকে তেরো মাস বয়স,
বারো থেকে তেরো মাস, রেডি টাইপের বকটা। দর্শক দেখতে পাচ্ছেন, খুব আশা করা যায় শীঘ্রই হিটে চলে আসবে।
একদম শীঘ্রই আসবে। কালার প্রিন্ট দর্শক বাজার জিবা টিবা সাদা, একদম কোনো সরু গলা, কোনো কম্বল টম্বল নাই,
পাগুলো দেখতে পাচ্ছেন দর্শক, মোটা মোটা, হুম, খুবই সুন্দর।
দর্শক মাজাটা একটু দেখাই। দর্শক দেখতে পাচ্ছেন মাজাটা অনেক ভারী একটা মাজা, তলাটা একটু দেখাই দিই দর্শক ভাইদের। দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল চার জায়গায় সুন্দর ছড়াই আছে, একদম সেরা একটা কালেকশন। তো ভাই সিরিয়াল নাম্বার তিন, এটা দামটা কত রাখতে যাচ্ছেন?
এটার দাম আছে দর্শক ভাই নিলে এক লক্ষ সাত হাজার।
এক লক্ষ সাত হাজার টাকা। দরদামের কি সুযোগ আছে?
ও হালকা কিছু অনেক কথা, এক দুই হাজার টাকা এদিকে এদিকে।
হালকা কিছু সম্মানীয় করা যাবে। ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো ভালো আছে ভাইয়া।
ভাই কেমন আছেন? ভাই আজকে চমৎকার কোয়ালিটির দুইটা ফ্লেক দিয়ে একটা হলস্টাইন ফ্রিজিয়ান দেখালেন, একদম সেরাদের সেরা কালেকশন।
জি,
তো পুরাতন দর্শকরা তো সবাই আপনাকে চেনে, নতুন দর্শকের উদ্দেশ্যে একটু ঠিকানা এবং পরিচয়টা বলবেন।
নাম হচ্ছে আমিন, ফার্মের নাম তোহা ডেইরি ফার্ম, বাসা হচ্ছে পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, হাটের পূর্ব পাশে।
তাহলে স্ক্রিনে যে নাম্বার আছে সেটাই আপনার নাম্বার।
হ্যাঁ, স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আমরা গরু দিতে পারবো।
তাহলে গরুগুলা ভিডিও কলের মাধ্যমে দর্শক ভাইরা বারবার দেখে কিনতে পারবে,
হ্যাঁ, ভিডিও কল দিয়ে দেখবে যে স্ক্রিনে যে নাম্বার থাকবে ওই নাম্বারে যোগাযোগ করলেই ইনশাআল্লাহ পাবে। আর number zero one seven five eight four five four two five eight, এটাতে কন্ট্যাক্ট নাম্বার, এটা ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
সব খোলা আছে।
জি, এইভাবে যোগাযোগ করলে দিতে পারবে এবং বাড়ি পর্যন্ত ইনশাআল্লাহ দিতে পারবে নিজ দেখতে।
তাহলে প্রবাসী ভাইরাও এভাবে যোগাযোগ করে দিতে পারবেন একদম নিজ দায়িত্বে। ওকে ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলা দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।